হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমরা ঢাকা ফার্স্ট এলিভেটেড এক্সপ্রেসওয়ে আমরা ৩০০ ফিট Purbachal বসুন্ধরার দিকে যাব। আজ আমরা দেখাবো ঢাকা ফার্স্ট এলিভেটেড এক্সপ্রেসের কিছু অংশ এবং দেখাবো হচ্ছে আপনাদের ৩০০ ফিট Purbachal এক্সপ্রেস হাইওয়ের ফুল অংশটি। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন সম্পূর্ণ অংশটি, এবং যেতে যেতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
Hey babe, there's one thing. Yeah, baby, there's one thing I've always wanted to tell you. Since the very first day I saw you, I love you.
Head west on Progoti Sarani.
Hello বন্ধুরা, আপনারা হয়তো বা বুঝতেই পারছেন আছি এখন Purbachal ৩০০ ফিট শেখ হাসিনা চত্বর, যেটা ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড বাংলাদেশ সেনাবাহিনী কৃত তৈরি করা। আমরা সেই চত্বর থেকে নিচের যেই ভিউটা সেটা দেখানোর চেষ্টা করছি।
সময় এখন 10:45, কিন্তু প্রচুর লোক সমাগম আজকেও আছে। 16 ডিসেম্বর, 16 ডিসেম্বর রাত 10টা 45 মিনিট। আপনারা দেখছেন অনেক লোকের সমাগম। এবং আমি সেই চত্বর থেকে আমি নিচের যে অবস্থানটা, আমাদের পূর্বাচলের হাইওয়েটা দেখাচ্ছি, এক্সপ্রেস হাইওয়ে। কেমন লাগতেছে?
কেমন মজা দেন তো একটু ছোট মোটো একটা হাড় মার দেন তো, ছোট একটা হাড় হাড্ডি মরে দেন। কল্লা ছাড়া দেওয়া যায় না, ওই হাড্ডি দিয়ে দেন, ওই কল্লা রেখে দেন। আচ্ছা টেস্ট, এই জোর টেস্ট কর।
রাতে সে দেশে উকি।